মুকেশ আম্বানির কাছে পাঁচশো থেকে হাজারটি লাক্সারি কার থাকতে পারে, কিন্তু এমন একটা ব্র্যান্ডের কার আছে যেটা মুকেশ আম্বানিও কিনতে পারবে না। হ্যাঁ, এই কারটি হলো pagani car, যার দুটো হেডলাইটের দামে তুমি ফরচুনার পেয়ে যাবে। এই কারটির দাম হলো দেড়শো কোটি টাকা। এখন তোমরা ভাববে যে মুকেশ আম্বানি ষোলো হাজার কোটি টাকা দিয়ে অ্যান্টিলিয়া তৈরি করতে পেরেছে আর দেড়শো কোটি টাকা দিয়ে কার কিনতে পারবে না, তাই তো? দেখো, ভারতের অনেক মানুষই কিন্তু দেড়শো কোটি টাকা দিয়ে এই কারটি কিনতে পারে, কিন্তু তারপরেও কিন্তু ভারতে এখনো পর্যন্ত একটাও pagani car রেজিস্টার পাবে না। এর কারণ হলো যে এই কার যদি কেউ কেনে তাহলে শুধু ভারত কেন, কোনো দেশে এর কোনো শোরুম নেই। এই কারটি কিনতে হলে তাকে ইটালি যেতে হবে, তারপরেও কিন্তু সেখানে গিয়ে লাইন দিতে হবে, কারণ এই pagani car বছরে মাত্র চল্লিশটি তৈরি হয়। কারণ এই কারটি তারা নিজেরাই কাস্টমাইজ করে, কোনো মেশিন ইউজ করে না, সম্পূর্ণই হাত দিয়ে তৈরি করে এই pagani কারটি। তো এই গাড়িটির নাম হলো Honda H P one fifty. বিশ্বাস না হলে গুগলে সার্চ করে দেখতে পারো। তবে হ্যাঁ, যদি কেউ দেড়শো কোটি টাকা নিয়ে এই কারটি কিনতে যায় তাহলেই যে সে কারটি কিনতে পারবে তা কিন্তু নয়। তার কাছে দশটি ফেরারি, দশটা রোলস রয়েস থাকতে হবে, তবেই তাকে কনফার্ম করা হবে যে সে এই কারটি কিনতে পারবে। তো এরপরে যখন কারটি কেনা হয়ে যাবে তখন ইন্ডিয়াতে ইম্পোর্ট করার জন্য দুশো থেকে তিনশো কোটি টাকা দিতে হবে। বাট স্টিল এখনো পর্যন্ত এই কারটি কেউ কিনতে পারেনি। তো এই তথ্যটি ইন্টারেস্টিং লাগলে অবশ্যই একটি লাইক এন্ড শেয়ার করে দিও। টাটা।